আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের জমিতে আসছি, পটলের জমিতে। আপনাদেরকে জানাবো যে আসলে কিভাবে আপনারা পটলের জমিতে পরিচর্যা করলে অনেক ফলন পাবেন বা অনেক বেশি পটল হবে। তো আপনারা একটু খেয়াল করেন, আমাদের ঝাংলার উপরে আপনারা পটলই দেখতে পাবেন না। দেখেন উপরে কিন্তু পটল দেখা যাচ্ছে না, কিন্তু ঝাংলার নিচে কিন্তু অনেক পটল আছে। উপরে দেখা যাচ্ছে দুইটা চারটা দেখা যাচ্ছে, এই যে পটল দেখেন। হুম, কিন্তু এখন যেহেতু ঝাংলা ওইভাবে ভরেনি, মনে হচ্ছে যে ঝাংলায় গাছ তো ভালোই আছে, কিন্তু আরও বেশি যখন গাছ হবে ঝাংলায় তখন পটল উপরে হবে, নিচে আর হবে না। কিন্তু এখন যেহেতু ঝাংলা পাতলা, সেজন্য এখন পটল আর উপরে হবে না, সব নিচেই হবে। তারপরে যেখানে যেখানে গাছ বেশি সেখানে উপরে পটল দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে পটল। তো আমরা সেচ দিছি, দেওয়ার জন্য কিন্তু আসলে গাছের চেহারা একেবারে সুন্দর হয়ে গেছে। দেখেন খুবই কালো করতেছে, খুবই চেহারা ভালো হয়েছে। কিছুদিন আগে কিন্তু গাছের চেহারা লাল ছিল, কিন্তু ইদানিং এসে দুই একদিনের ভিতরই, আর কালকের আগের দিন রাতে একটু বৃষ্টি হয়েছিল, একেবারে সামান্য। তো বৃষ্টির পরে কিন্তু আমরা আবার সেচ দিয়ে দিছি, মানে ওই বৃষ্টি কার্যকর ছিল না। এরপরে আমরা এই যে সেচ দিয়ে দিছি, দেখেন কালকে রাতে সেচ দিছি, মানে আমরা আবার রাতে সেচ দিই। এই যে রাতে সেচ দেওয়া হয়েছে, এখনও ফিতা ফেলানোই আছে। আবার আজকে দুপুরে আকাশ খুবই খারাপ ছিল, সেই জন্য আমরা আবার কি করছি, আপনার হচ্ছে ওই সাইডে নালাগুলো কেটে দিয়ে রাখছি, মানে পানি যদি বেঁধে থাকে তাহলে হয়তো বা সমস্যা হতে পারে, কারণ আজকে আমরা সেচ দিছি কালকে রাতে, সেজন্য। তো আসলে আমরা পটল কিভাবে অতিরিক্ত করি আমি আপনাদেরকে একটু বোঝাই বলি। যে দেখেন নিচে আপনারা একটু লক্ষ্য করেন, শুধু পটলই দেখতে পাবেন। এই যে দেখেন, হয়তো বা ক্যামেরাতে জুমের কারণে হয়তো বা অতভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু চোখে যদি আপনি দেখেন শুধু পটলই দেখতে পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর পটল ধরে আছে, আর পটলগুলো কিন্তু কালো হয়ে গেছে, এই জন্য যে আসলে গাছের চেহারাও কালো হয়ে গেছে। তো এখন আপনারা এই যে দেখেন শুধু পটলই দেখতে পাবেন, শুধু পটলই। হয়তোবা আপনারা স্পষ্ট বুঝতে পারতেছেন না, দেখেন শুধু পটল ছাড়া কিছুই আপনারা দেখতে পাবেন না, শুধু পটলই। তো পটলগুলো আমি উঠাবো হাটে। তো যাই হোক, কীভাবে পটল আপনারা করবেন বা অতিরিক্ত ফলন কিভাবে হবে আমি আপনাদেরকে একটু বোঝাই বলি। তো সর্বপ্রথম আপনাদেরকে অবশ্যই জাত নির্বাচন করতে হবে। সব জাতের কিন্তু পটল ফলন আপনি বেশি পাবেন না। এই জাতটা খুবই ধরে, আপনারা তো দেখছেনই যে কি পরিমাণে পটল ধরতেছে। হ্যাঁ, কোনো গিট বাকি নাই, হ্যাঁ পটল ধরাতে। তো এই জাতটা খুবই ভালো। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি শুধু রোপণ করে রাখবেন, জাত ভালো হোক, যতই জাত ভালো হোক, পরিচর্যা না হলে কিন্তু ফল হবে না। আপনি শুধু রোপণ করেই রাখবেন কিন্তু পরিচর্যা করবেন না আর ফলের আশা করবেন, সেটাও কিন্তু হবে না।
তো পরিচর্যার বিষয়টা হলো আপনাকে হচ্ছে প্রতি সপ্তাহে কীটনাশকের বিষ দিতে হবে। কীটনাশকের বিষ মূলত দুই প্রকারের কীটনাশকের বিষ লাগে। একটা হচ্ছে এই যে এই পটল যখন ছোট হয়, মানে যখন এই যে যখন এরকম ছোট হয় তখন একটা পোকা লাগে, সে পোকা আপনার হচ্ছে ফল ছিদ্র করে দেয়। সেটার জন্য একটা কীটনাশক, যে কোনো কীটনাশক মানে বিভিন্ন নামেরই আছে এই ফল ছিদ্রকারী, এটা একটা। আর একটা আছে আপনি হচ্ছে সাদা মাছি, অনেক ছোট ছোট মাছি আছে, একেবারে চোখে দেখাই মুশকিল, কিন্তু সাদা কালার, ওটার জন্য বোঝা যায়। তো ওগুলা আপনার হচ্ছে এই যে পটলের মাথা এগুলোতে লাগে, তখন এই মাথাগুলো খেয়ে ফেলে বা ছোট ছোট ফুল জ্বালাও খেয়ে ফেলে। তো ওইটা প্রতি সপ্তাহে সপ্তাহে দিতে হবে। হ্যাঁ, আর যখন পোকা লাগবে তখন আপনি এইভাবে নাড়া দিবেন, ভুরভুর ভুরভুর করে উঠবে। তো যাই হোক, এই সাদা মাছি আর এই আপনার হচ্ছে ফল ছিদ্রকারী পোকা, মূলত এই দুইটা দিলেই কাজ হয়ে যায়। প্রতি সপ্তাহে কিন্তু একবার দিতে হবে, অর্থাৎ মাসে আপনার পাঁচবার করে কীটনাশক দিতেই হবে। আর একটা কীটনাশক দিতে পারেন, সেটা হচ্ছে আপনার গাছ বুঝে, যখন হচ্ছে আপনার গাছে পচন ধরে বা ধরার আশঙ্কা থাকে তখন সেই কীটনাশকটা দিতে পারেন, সেটা হচ্ছে আপনার ওই ছত্রাকনাশক। তবে দুইটা কীটনাশকই আপনার বেশি ব্যবহার হয়, সেটা হচ্ছে আপনার ওই সাদা মাছির এবং হচ্ছে ফল ছিদ্রকারী। হ্যাঁ, আর এই দুটা তো কীটনাশক অবশ্যই দিবেন। আর রোপণের সময় আপনাদেরকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনার জমিতে যা না পর্যাপ্ত পরিমাণে পুরুষ গাছ থাকে, শুধু স্ত্রী গাছই রোপণ করবেন সেক্ষেত্রে কিন্তু হবে না। এই যে আপনারা একটু লক্ষ্য করেন, একটু লক্ষ্য করেন, দেখেন যেসব ফুল ফুটছে এসব সম্পূর্ণ ফুলই কিন্তু পুরুষ ফুল। এই যে আপনারা ভালো করে একটু লক্ষ্য করেন ক্যামেরার দিকে, এই সব ফুলই কিন্তু পুরুষ। হ্যাঁ, পুরুষ ফুল আবার ফোটে আপনার সন্ধ্যায়, রাতে এবং খুব সকালে। দুপুরে আপনি আবার পাবেন না, সেগুলো মরে যায় বা নষ্ট হয়ে যায়। এই যে এখন সন্ধ্যা লাগছে, এখন থেকে কিন্তু হবে, বা এগুলো কিন্তু বয়সও বেশি হয়ে গেছে, আবার নতুন করে ফুটবে আর কিছুক্ষণ পরে। তো পুরুষ গাছ অবশ্যই ইয়ে করতে হবে, বেশি দিতে হবে। আবার অনেকে, এক ভাই বলছে যে আপনি হচ্ছে প্রতি শতাংশে কয়টা করে গাছ রোপণ করেন, আপনার হচ্ছে পটলের গাছ। আমাদের এরকম কোনো হিসেব নাই, আমরা এভাবে লম্বা করে দিয়ে দেই, লতা দিয়ে দেই, যত গাছ আছে সব উঠায় দেই। আর যত গাছ ঘন হয় ততই ভালো। পরবর্তীতে পটল যখন কম হবে তখন মাঝে মাঝে আপনি গাছ কেটে দিবেন, কিন্তু পটলের দাম এখনই বেশি, এই জন্য গাছ এখনই বেশি করে নিতে হবে। এখন গাছও বেশি, পটলও বেশি। পরবর্তীতে একটা সময় আসে তখন গাছ অতিরিক্ত হয়ে যায়, পটল কম হয়, তখন আপনি মাঝে মাঝে স্ত্রী গাছ কেটে দিবেন। আর পুরুষ গাছের যে বিষয়টা, সেটি হচ্ছে আমরা যেহেতু আপনার হচ্ছে পটল আমরা রোপণ করি আলু বা কপির ভিতরে, তো সেক্ষেত্রে দুইটা আলুর ইয়ে বেডের পরে একটা হচ্ছে পটলের বেড পড়বে, আবার দুইটা আলুর বেড, তারপর আর একটা পটলের, অর্থাৎ দুই বেড পর পর একটা করে পটলের বেড পড়বে। এভাবে কিন্তু আমরা পটল রোপণ করি। আলু উঠায় গেলে এরপর আমরা পটলের ঝাংলা দিয়ে দিই গাছ বড় হয়ে গেলে। তো আপনারা করবেন কি, এক বেড পর পর পুরুষ গাছ দিবেন, তাই বলে সব গাছই দিবেন না। ধরেন এই যে আমি আপনাদেরকে একটু বুঝাই দিই, এই যে লাইনটাতে, এটাতে স্ত্রী গাছ পুরাটা দিয়ে দিলেন। এরপরে যে এই যে আরেকটা লাইন আছে, এই লাইনে আপনি হচ্ছে মোটামুটি চার থেকে পাঁচটা পুরুষ গাছ দিবেন। সেটা হলো মনে করেন যে চার হাত পর পর বা পাঁচ হাত পর পর। এই চার হাত পর এখানে দিলেন হচ্ছে একটা পুরুষ লতা দিলেন, আবার চার হাত পর দিলেন, আবার চার হাত পর দিলেন, এভাবে পুরুষ চারা দিবেন, লতা দিবেন। আবার মাঝখানে যে আরেকটা লাইন তো থাকলো, এই লাইনে আপনি ওই স্ত্রী গাছ দিলেন, আবার পরবর্তী লাইনে ওইটা তো আপনার হচ্ছে পুরুষ গাছ দিলেন। বা আপনি যদি চান প্রতিটা লাইনে আমি চার হাত পর পর করে পুরুষ গাছ দিব, সেক্ষেত্রে দিতে পারেন, ভালো। অবশ্যই এরকম ঘন ঘন দিতে হবে, তা না হলে কিন্তু আপনার পটল হবে না। হয়তোবা দেখা গেল যে এই লাইনে একটা দিলেন গাছ, আবার ওই জমির ওই মাথায় যায় আর একটা দিলেন, সেক্ষেত্রে কিন্তু পুরুষ গাছ আপনার কম হবে বা ফুলও কম ফুটবে, তখন কিন্তু ফল ওইভাবে আপনি পাবেন না। তো এক কথায় আমি যদি আপনাদের ক্লিয়ার করে বলি, সেটা হলো পুরুষ গাছ এমনভাবে আপনি রাখবেন যে এই সব জায়গায় যেন, ধরেন এই সব জায়গায় যেমন হচ্ছে আপনার স্ত্রী গাছ ভরে আছে, এর ভিতরে একটা করে যেন পুরুষ গাছ থাকেই, মানে লতা যেন থাকেই। ধরেন এখানে স্ত্রী গাছ লতা ধরেন বিশটা আছে, এর ভিতরে একটা পুরুষ গাছ থাকতে হবে, অর্থাৎ সব জায়গায় মিলায় থাকতে হবে, তাহলে কিন্তু আপনার হচ্ছে পটল বেশি হবে। আবার এক ভাই বলছে যে আপনারা হাত পরাগায়ন ছাড়া কি জীবনে পটল হয় বা হয় কি না? আমরা কিন্তু আমাদের এই অঞ্চলে কোনো ব্যক্তি নাই যে হাত পরাগায়ন করে। হাত পরাগায়ন করে আপনি হচ্ছে খুব সকালে, হ্যাঁ, আমাদের পাশের একটা উপজেলা আছে সেখানে করে। আপনার হচ্ছে এই যে পুরুষ ফুল, এই যে দেখেন, এই যে পুরুষ ফুল, এই যে পুরুষ ফুল, এই পুরুষ ফুলটা তুলে খুব সকালে ওইটা আবার করতে হয়। এই পুরুষ ফুলটা ছিঁড়ে এই যে এখান থেকে ছিঁড়ে, এখান থেকে ছিঁড়ে, এই আমার বেশি ছিঁড়ে গেল, ছিঁড়ে এই যে এই জিনিসটা আপনার হচ্ছে স্ত্রী ফুলে এভাবে ঠেকে দেয়, এভাবে ঠেকে দেয়। একটা ফুল দশটা বারোটা গাছে এরকম করে আমি শুনছি। তো আমাদের অঞ্চলে কেউ করে না, করে না এই জন্যে। আর ওরা করে এই জন্যে যে আপনি হচ্ছে ওরা গাছ পাতলা রোপণ করে, হ্যাঁ। আর পুরুষ ফুল যদি আপনি এভাবে ঠেকান বা ছোঁয়ান, মানে হাত পরাগায়ন করেন, তাহলে কিন্তু ফল মিস যায় না। আর হচ্ছে আমরা যেহেতু পাতলা গাছ রোপণ করি না, মানে পুরুষ গাছ হচ্ছে ঘন ঘন দেই, সেক্ষেত্রে আমাদের এই সমস্যাটা হয় না। এই যে দেখেন পটল দেখেন, আপনারা একটু খেয়াল করেন, শুধু পটলই দেখতে পাবেন, শুধু পটলই দেখতে পাবেন, কোনো গিট মিস নাই। তো প্রথমত হচ্ছে আপনাকে পুরুষ গাছ ভালো রোপণ করতে হবে, এরপর দ্বিতীয়ত হচ্ছে জাত ভালো নির্বাচন করতে হবে, এবং পুরুষ গাছগুলো যাতে সমপরিমাণে জায়গায় থাকে, ধরেন এখানে ওখানে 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 এইভাবে সুন্দরভাবে থাকবে, তাহলে আপনার পটল হতে কোনো সমস্যাই হবে না। এখানে কোনো জীবনে আপনাকে হাত পরাগায়ন করতেই হবে না। যেমন আমরা জীবনে কিন্তু হাত পরাগায়ন করি না, আর হাত পরাগায়ন করতে গেলে যে কত সমস্যা সেটা যারা করে তারাই বোঝে। প্রতিদিন সকালে প্রতিটা ফুলে কিন্তু ওই হাত পরাগায়নটা করতে হয়। আপনার জমিতে কত ফুল ফোটে আপনি একটু লক্ষ্য করেন। আমাদের এই যে এটা আট কাঠা জমি, মাত্র কিন্তু আট কাঠা, বড় না, আরও অনেক জমি আছে। তো এই জমিটাতে কতগুলো ফুল ফুটবে, সব ফুলে কিন্তু ওইভাবে করা একেবারে অসম্ভব এবং খুবই ধৈর্য লাগবে যদি আপনি ওইভাবে করতে যান। আমরা এক সপ্তাহ পরে পটল তুলতে, চারটা তিনটা জমির পটল তুলতে আমাদের কিন্তু মানে বিরক্ত লেগে যায়। আর আপনি এটা প্রতিদিন সকালে কিভাবে করবেন, বা আপনার অন্যান্য কাজও তো আছে, এটা করা সম্ভব নয়। অতএব আপনি ঘন ঘন একটু পুরুষ গাছ রোপণ করবেন, তাহলে আশা করা যায় আপনি যথেষ্ট পটল পাবেন। কারণ আমরা যেভাবে পারতেছি, আপনারা তো দেখছেনই বা দেখেনি আমার ভিডিও, আমরা যে আসলে পটল চাষ করি এটা কি খুব খারাপ, আপনারাই বলেন। আর পরিশেষে একটা কথা বলি যে অবশ্যই আপনারা হচ্ছে জাত ভালো রোপণ করবেন, কারণ কিছু কিছু জাতের পটল আছে, যেমন এই পটলগুলা প্রতি গিটে গিটে ধরে, এমনও আছে এক গিটে দুইটা করে পটল ধরে। যেমন এই যে দেখেন এক গিটে দুইটা পটল ধরছে, কোনোগুলোতে এক গিটে চারটাও ধরে। কিন্তু অন্যান্য যে জাতগুলো আছে, কিছু কিছু জাত আছে প্রতি গিটে তো ধরেই না, ধরেন এই গিটে একটা ধরলো, আবার দুই হাত পরে আবার যায় আর একটা ধরবে। ওই যে আমাদের ওই জমিতে যে পটলগুলো আছে চারা কিনে রোপণ করছি, একেবারে এখন আমরা পস্তাচ্ছি। ওই জমিতে যদি দশ কেজি পটল ওঠে, একই পরিমাণে জমি, এই জমিতে উঠবে দুই মণ, তিন মণ, চার মণ উঠবে। এটা যদি চার মণ ওঠে ওখানে এক মণ উঠবে, একই পরিমাণ জমি, কিন্তু এটা জাত খারাপ। অবশ্যই আপনাদেরকে ভালো জাতের পটল রোপণ করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু দেশি, আবার হাইব্রিডও আছে, হাইব্রিডও একটা আছে প্রচুর ধরে, যেটা মোটা, এটা দেশি, এটা চিকন। তো এই চিকনের ভিতর আরও জাত আছে, এটা আমাদের ছোটোটা, হুম, এই যে পরিপক্ক পটল, এটা ধরেন এই যে এগুলা পরিপক্ক পটল। কিন্তু আর একটা জাত জাত আছে, এই যে দুইটা পটল মিলে একটা পটল, মানে বড় বড়, ওইটা আবার ওইটা আবার একটু কম ধরে, আবার কিছু কিছু জাত আছে ওইটাও বেশি ধরে, মানে এটা আসলে জাতের শেষ নাই। হ্যাঁ, আর অবশ্যই আপনারা রোপণ করবেন সুন্দর জাত দেখে, যেটা ভালো ধরে। আবার এটা বেশি ধরে, এটা আবার সমস্যাও আছে, বর্ষাকালে আবার নাকি পাকে এটা, এ বর্ষাকালে অতিরিক্ত যখন বর্ষা হবে তখন এই মুখগুলা পেকে পেকে যায়, তখন আবার দাম কম হবে, এ হলো সমস্যা। আমি এই যে আবার বাঙ্গি রোপণ করছি, বুঝতে পারছেন, এই যে বাঙ্গি, এই যে বাঙ্গি, বাঙ্গিটা তো পাকছে, এই যে হলুদ হয়ে গেছে, পাকছে। আসলে আজকে আর কালকে মিলে কিন্তু নয়টা বাঙ্গি পাকছে। এই যে প্রচুর বাঙ্গি, হুম, এত পরিমাণে বাঙ্গি ধরছে। এখানে তিনটা গাছ, এই যে বাঙ্গি, এই যে বাঙ্গি, তিনটা গাছে এত পরিমাণে বাঙ্গি ধরছে। এই যে, এই যে বাঙ্গি দেখেন, শুধু বাঙ্গি, এই যে, এই যে শুধু বাঙ্গি, এই যে এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে। আজকে নয়টা পাকছে, কালকে আর আজকে মিলায়, আজকে তিনটা পাকছে, কালকে ছয়টা পাকছে। এই যে শুধু বাঙ্গি, এই যে দেখেন শুধু বাঙ্গি, দেখছেন এত পরিমাণে বাঙ্গি। আসলে এত বাঙ্গি আমি অবশ্য খাচ্ছিও, এই যে দেখেন, হুম, এই যে এখানে ধরছে, মানে ধরছে বলতে এগুলো কয়েকদিন আগে ধরছে, এগুলো বড় বড় হবে, এগুলো বড় বড় হবে, এগুলো কিছুই হয়নি, এগুলো এই যে এরকম হবে, এই যে এরকম হবে, বিশাল বিশাল হবে। তো খুবই হচ্ছে তিনটা গাছ, এই যে দেখেন তিনটা গাছ আমার কত বড় জায়গা দখল করে নিছে, দেখেন বিশাল বড় এরিয়া একেবারে এরাই দখল করে নিছে। তো বাঙ্গিও খারাপ না, খারাপ না মানে ভালোই বাঙ্গি, কিন্তু দুঃখের বিষয় হলো এগুলা কেউ যদি বাণিজ্যিক আকারে চাষ করে সে তো বিক্রি করতে করতে মারা যাবে, কারণ একদিনেই যখন পাকতে শুরু করবে একেবারে ফটাফট ফটাফট ফেটে যাবে, এক সমস্যা। এই যে দেখেন পটল দেখেন, আপনারা একটু লক্ষ্য করেন, এই যে দেখেন প্রতিটা গিটে, এই যে দেখেন এগুলো শুধু পটল, এই যে পটল, এগুলো সব এগুলো পটলই। এই যে কিছুদিন আগে খুব খরা গেল তো এগুলো নষ্ট হয়ে গেছে, এই যে দেখেন এগুলো নষ্ট হয়ে গেছে। দেখেন প্রতিটাতে কিন্তু দুইটা করে ধরছে, এই যে দুইটা করে ধরছে, এগুলো নষ্ট হয়ে গেছে, এই যে দুইটা করে ধরছে। মানে আমাদের এই নওগাঁ জেলাতে আবার এত পরিমাণে খরা, হ্যাঁ আপনাদের অন্যান্য অঞ্চলে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি না হওয়া ভালো, কারণ অন্যান্য অঞ্চলে দেখতেছি বৃষ্টির পাশাপাশি ঝড় হচ্ছে, মানুষের ফসল ডুবে যাচ্ছে। কিন্তু আমাদের এই অঞ্চলে, এই নওগাঁ জেলাতে এই প্রাকৃতিক দুর্যোগ একেবারে খুবই কম হয়, খুবই কম। হুম, এদিক থেকে কিন্তু আমরা খুবই সুখে আছি বলতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে তো বুঝালাম যে আসলে কিভাবে আপনারা পটল চাষ করলে বেশি ফলন পাবেন। এক হচ্ছে ভালো জাত, দুই হচ্ছে আপনার হচ্ছে পরিচর্যা, তিন হচ্ছে পুরুষ গাছ, চার হচ্ছে আপনার প্রতি সপ্তাহে কীটনাশক। এবং এই পটল চাষ করলে কিন্তু আপনার জমির সাথে সবসময় লেগেই থাকতে হবে, লেগে থাকতে হবে এই পর্যন্ত। আমাদের এই যে ঝাংলা দেখেন যেমন ভরে গেছে এই পর্যন্ত, এর আগে কিন্তু আপনাদের ওই আট দিন পর পর জমিতে নিড়ানি দিতে হবে, নাহলে ঘাস হতেই থাকবে। কিন্তু এই যে এখন ঝাংলা ভরে যাচ্ছে, এর ভিতরে আর কোনো ঘাস হবে না, এখন শুধু পটল তুলতে হবে, আপনাকে কীটনাশক দিতে হবে। এখন আর পরিশ্রম নাই, শুধু পটল তোলা আর কীটনাশক দেওয়া। কিন্তু এর আগে পরিশ্রম খুবই বেশি থাকে, ঝাংলা দেওয়া, তারপর গাছ তুলে দেওয়া, নিড়ানি দেওয়া, এটা কিন্তু আসলে কষ্টসাধ্য। কিন্তু বর্তমানে এখন এখন সুখের বলতে পারেন, কারণ এরপর এখন আপনাকে আর নিড়ানি দিতে হবে না। আর আমাদের অঞ্চলে দেখেন ঝাংলা কিন্তু এইভাবে দেয়, একেবারে একটা ঝাংলা বা দুইটা ঝাংলা, আপনি জয়টা করেন মাঝখানে যাওয়া আসার একটা রাস্তা। আর কিন্তু অন্যান্য অঞ্চলে দেখা যায় যে তিন চার হাত লম্বা করে একটা করে ঝাংলা, মানে লম্বা হয়ে চলে গেছে, কিন্তু আপনার হচ্ছে প্রস্থ হচ্ছে তিন চার হাত, মানে দুই পাশ দিয়ে পটল তোলে। কিন্তু আমাদের এদিকে ওইভাবে না, ওইদিকে ওইভাবে করলে খরচও বেশি হয়, এবং ওইভাবে করে তারাই যারা হচ্ছে ফুল পরাগায়ন করে, হাত পরাগায়ন করে, তারাই কিন্তু ওইভাবে করে। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফিজ।